নমস্কার, আজকে আমি আপনাদের সামনে টিউটোরিয়াল ক্লাসে উপস্থিত হয়েছি। আজকে যে রাগ আমি গত আগের দিন শিখিয়েছি jounpuri Rag, এই jounpuri রাগের আজকে আমাদের চুরাশি নম্বর পর্ব, এইটটি ফোর পর্ব নম্বর এইটটি ফোর। এই চুরাশি নম্বর পর্বে আমি আগের দিন স্থায়ী শিখিয়েছিলাম। স্থায়ীর বোর্ডে না আটার জন্য স্থায়ীর এক লাইন বাদ ছিল, সেই লাইনটা আজকে লিখে দিলাম। পিয়াকে মিলনকে যাও অবময়, এইটুকুটা। তারপরে অন্তরা বিরহ শতানে তাপত তাপত পতি হ্যায়, এটা দুবার ঘুরবে। পরের বার পতি হায় কথাটা নি রে সা হবে, প্রথমটা রে নি সা, পরেরটা নি রে সা, এ হচ্ছে তফাৎটা থাকবে। তারপরে অঙ্গে অঙ্গে সব লাগো রহিলা, এ হচ্ছে ব্যাপারটা। তা নোটটা আমি বলে দিচ্ছি। পিয়া পিয়া সারে সা রে, পিয়া সারে সা রে মা পা কোমল ধা মা, এই যে লন পিয়া সারে সা রে পিয়া, কে হচ্ছে মা, আর মিলন হচ্ছে পা ধা মা মিলন, আর কে কথাটা হচ্ছে পাসা রেসা কে কে যাও নিশা কোমল নিশা দিয়ে এক দুই তিনটা বিট দিবেন। তারপরে অবময় নিশা নিধাপা কোমল নি কোমল ধাপা অবময় নিশা নিশা নিধাপা, এইটা হচ্ছে স্থায়ী লাইনটা শেষ হয়ে গেল। এবারে আসছে আমি অন্তরা। অন্তরায় বীর, বি হচ্ছে মাপামা আর মাপামা, বীর কোনো থামবে না, মাপামা মাপামা, বীর হো, হো মানে পা, স শতানের স হচ্ছে পা, তাহলে মাপামা মাপামা পা পা। এবারে ধানিধা কমল ধা কমলনি কমল ধা ধানিধা পা ধা তা নে তা নে হচ্ছে ধানি পা ধানি পা ধানি পা। তারপরে তাপত পাসা বিট সা সা তাপত পতি হে, এই যে রে নি সা, এই লাইনটা রে নি সা বিট, এটা ব্র্যাকেট দেওয়া আছে সেকেন্ড ব্র্যাকেট, তার মানে আবার ঘুরবো। তখন বিরহ শতানে তাপত, এই উপরের লাইনটা লিখবেন থার্ড ব্র্যাকেট নিরে সা বিট পতি হ্যায়। তারপরে অঙ্গে নিসা রেগা কোমল গা, নিসা রেগা রে সা, নিসা মানে কমল নিসা, নিসা রেগা রে কোমল গা, নিসা রেগা রে সা, তারপরে নিসা রে সা, তারপরে নিধা, তারপরে সব লাগো নিসা কমল নিসা কোমল গা রে সব লাগো রহিলা সা নিধা পা বিট, সা নিধা পা বিট, এ হচ্ছে সব লাগো রহিলা। তাহলে এটা আমি এবারে আপনাদের সামনে বাজিয়ে শোনাবো। আগে এমনি বাজাচ্ছি, তারপরে আপনারা ধরবেন। হ্যাঁ, যেমন ধরেন এই যে মিলন পিয়াকে মিলন কে যাও, পিয়াকে মিলন কে যাও। হ্যাঁ, তাহলে এখান থেকে পিয়া সা নি রে, পিয়াকে মিলন কে যাও, পাশা রে সা নি সা, এক দুই তিন, তারপরে অবময় অবময় নিদা পা, কি হলো? পিয়াকে মিলন কে অবময়, হয়ে গেল এটা। এবারে অন্তরা বিরহ, এখানে থামবেন না, বিরহ শতানে তাপত পতি হ্যায়, আবার বিরহ শতানে তাপত পতি হ্যায়, পরের বারটা করলাম। এবারে অঙ্গে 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 সব লাগো রহিলা, এইটা আছে। এবারে আমি আপনাদের বাজিয়ে শোনাচ্ছি, তাহলে স্থায়ী অন্তর গোটাটাই হয়ে যাবে, পরের দিন তান ধরবো। এবারে আমি তালের সঙ্গে দেখাচ্ছি, দেখেন। এই ধা ধিন ধিন ধা ধা ধিন, আমি ফাঁক থেকে ফাঁক থেকে আছি কিন্তু, এটা ফাঁক থেকে ধা ধা ধিন ধিন মিলন মিলন কে যাও আব মে পাহেলিয়া ধ্যান কারো হেলিয়া। আবার দেখাচ্ছি, ধা ধিন ধিন ধা ধা, এই ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন, পিয়াকে মিলন কে যাও अब मैं পাহেলিয়া যেন কারো বরণিয়া। আগের দিন স্থায়ীর সঙ্গে এই লাইনটা জুড়ে দিলাম। এবার অন্তরা, এই এই ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন, বিরহ সতানে তাপ তপতি হ্যায়। প্রথমবার ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন, বিরহ সতানে তাপ তপতি হয়, অঙ্গে অঙ্গে অবলা রহিলা বাহেলিয়া যেন কারো বরণিয়া। এবারে আমি বাজাচ্ছ, আমি চুপচাপ বাজাচ্ছি, দেখেন প্রথম দিকে হ্যাঁ দিন দিন না ধরবো, এই অন্তরা ধা ধিন ধিন ধরবো। আরেকবার আমি মুখে বলে দিচ্ছি, শোনেন ভালো করে শুনবেন। ধা ধিন ধিন ধা ধা ধরবো, প্রিয়াকে মিলন কে যাও আবু মে পাহেলিয়া যেন কারো বরণিয়া। এবারে অন্তরা না না ধিন ধিন, বিরহ সতানে তাপত পতি হ্যায়। এই ধা দিন দিন ধা ধা দিন ধরলাম। বিরহ সতানে তাপত পতি হ্যায়, বিরহ সতানে তাপত পতি হ্যায়, সঙ্গে অঙ্গে সব লাজ রহিলা, আহেলিয়া হেন কারু বরণিয়া, আহেলিয়া হেন কারু বরণিয়া। তাহলে এ হচ্ছে আজকের রাগটা, স্থায়ী অন্তরা কমপ্লিট করলাম। আপনারা সবাই দেখে দেখে ভালো করে বাজাবেন। এখানে পরদিন খুব চমৎকার বিস্তার আছে এখানটায় অন্তরার মধ্যে, পরদিন আমি শেখাবো, দেখবেন খুব ভালো লাগবে। ধৈর্য ধরে আগে স্থায়ী অন্তরাটা তোলেন, তারপর দিন বিস্তার হবে, ষোলো মাত্রার ফাঁক থেকে ফাঁক বিস্তার হবে, ষোলো মাত্রা বিস্তার হবে। খুব ভালো করে আপনারা তুলবেন প্রত্যেকে। আর আমার বলার কিছু নেই, সবাই প্রত্যেকে স্বরলিপিটা ভালো করে লিখবেন, তারপরে বাজাবেন। আমি বলে বলে বাজালাম, তবলার সঙ্গে বাজালাম, আপনারা সেভাবে বাজাবেন। ফাঁক থেকে ধরা এই রাগটা মাথায় রাখতে হবে, Rag jounpuri। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি। চুরাশি নম্বর পর্ব, আবার দেখা হবে সামনের সোমবার। সবাই ভালো থাকবেন, আমার নমস্কার নেবেন।